আসসালামু আলাইকুম। লিঙ্কডইনের উপরে স্টেপ বাই স্টেপ যে টিউটোরিয়াল তৈরি করছিলাম, আজকে তার বিশ নাম্বার টিউটোরিয়াল লিঙ্কডইনের গ্রুপ মার্কেটিং। এই টিউটোরিয়াল দেখলে আপনি জানতে পারবেন কিভাবে আপনি একটি linkedin গ্রুপে জয়েন হতে পারবেন, কিভাবে জয়েন রিকোয়েস্ট পাঠালে আপনার জয়েন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হবে, কিভাবে linkedin গ্রুপে আপনি পোস্ট করবেন, সর্বোপরি কিভাবে linkedin group থেকে আপনি একটা ক্লায়েন্ট পেতে পারেন। তো দেখুন, আমি একটি linkedin প্রোফাইলে আছি। আমি সর্বপ্রথম এই প্রোফাইল থেকে লিঙ্কডইনের গ্রুপগুলো খুঁজে বের করব। একটা বিষয় মাথায় রাখবেন, লিঙ্কডইনে আপনি সর্বোচ্চ একশোটা গ্রুপে জয়েন হতে পারবেন, সর্বোচ্চ একশোটা গ্রুপ। এখন আপনি অনেক ক্যাটাগরির কাজ পারেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ পারেন, আপনি বুক প্রমোশনের কাজ পারেন, আপনি ইউটিউব মার্কেটিংয়ের কাজ পারেন, আপনি ডিজিটাল মার্কেটিংয়ের অন্যান্য ক্যাটাগরির কাজ পারেন, আপনি এসইও রিলেটেড কাজ পারেন। এখন এই যে গ্রুপগুলো রয়েছে, আমি কিন্তু সর্বোচ্চ একশোটা গ্রুপে জয়েন হতে পারবো, এটাও মাথায় থাকতে হবে। এখন আমি একটা কিওয়ার্ড দিয়ে মানে একই রিলেটেড সব গ্রুপে জয়েন হতে পারবো না, কারণ আমি যদি ধরেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে যেটা গ্রুপ আছে, আমি যদি এর মধ্যে ত্রিশটা গ্রুপে জয়েন হয়ে যাই, তাহলে আমার যে বাকি যে কাজগুলো রয়েছে, ইউটিউব মার্কেটিং রয়েছে, এসইও রয়েছে, আমি সেই রিলেটেড গ্রুপে জয়েন হতে পারবো না, কারণ linkedin আমাকে একটা লিমিটেশন দিয়ে দিয়েছে যে আমি সর্বোচ্চ একশোটা গ্রুপে জয়েন হতে পারবো। তো আপনারা কি করবেন, প্রতিদিন দুইটা থেকে পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা গ্রুপে জয়েন হবেন, এর থেকে বেশি হওয়ার প্রয়োজন নেই। তবে দুইটা, প্রতিদিন দুই থেকে তিনটা গ্রুপে জয়েন হওয়াটা বেটার, এতে করে আপনার প্রোফাইল সেভ থাকবে। ঠিক আছে, এখন আমি যাই, চলে গেলাম এই যে লিঙ্কডইনে। আসার পর আমি এইখানে সার্চ করলাম, ধরেন সার্চ করলাম সোশ্যাল মিডিয়া মার্কেটিং লিখে, social social media marketing social media marketing লিখে সার্চ করার পর দেখুন এইখানে গ্রুপ অপশন রয়েছে। কোথায়? এই যে group, post, jobs, people, service group. আমি গ্রুপে ক্লিক করব, কারণ আমার গ্রুপেরই প্রয়োজন। এখানে দেখুন প্রায় বারো হাজারের মতো আপনার গ্রুপ এখানে অ্যাভেলেবেল আছে। এই বারো হাজার গ্রুপের মধ্যে আমি কিছু গ্রুপ দেখব, বাছাই করে কিছু গ্রুপে আমি যুক্ত হব। কেন বাছাই করব? কারণ আমি জানি যে আমি আনলিমিটেড যুক্ত হতে পারবো না। আমি সবগুলা কিওয়ার্ড দিয়ে একশোটা গ্রুপে জয়েন হতে পারবো এবং সোশ্যাল মিডিয়া যে কিওয়ার্ড রয়েছে, সোশ্যাল মিডিয়া রিলেটেড যে গ্রুপ রয়েছে, আমি এই গ্রুপগুলোর মধ্যে ধরেন সর্বোচ্চ ধরেন সাত থেকে আটটা গ্রুপে আমি যুক্ত হবে, এর থেকে বেশি গ্রুপে আমি যুক্ত হব না। এখন আমি গ্রুপগুলো ওপেন করলাম। আমার টার্গেট থাকবে ইউএসএ এর যে গ্রুপগুলো রয়েছে, ইউএসএ কেন্দ্রিক যে গ্রুপ, এই গ্রুপগুলোতে জয়েন হবো। যে গ্রুপগুলোতে মেম্বার বেশি রয়েছেন সেই গ্রুপগুলোতে জয়েন হব, আর যে গ্রুপগুলো পাবলিক গ্রুপ রয়েছে আমি সেই গ্রুপগুলোতে জয়েন হব। তো এখানে কিছু গ্রুপ আছে, আমি এই গ্রুপগুলোতে আমি ওপেন করলাম। দেখুন অনেক অনেক বেশি মেম্বার রয়েছে এই গ্রুপগুলোতে, এক মিলিয়ন, দুই মিলিয়ন এইভাবে রয়েছে।
তো গ্রুপগুলো ওপেন করার পর দেখুন আমি একটা গ্রুপে আসলাম। আসার পর দেখুন এটা হচ্ছে আপনার পাবলিক গ্রুপ, এই গ্রুপে আমি যুক্ত আছি। তারপর দেখুন এখানে দেখাচ্ছে এইটা হচ্ছে কি আপনার পাবলিক গ্রুপ। তারপর এই একটা গ্রুপ, এটা হচ্ছে আপনার প্রাইভেট লিস্টে। দেখুন এই যে প্রাইভেট লিস্টের গ্রুপ, আমি এই গ্রুপে যুক্ত হব না আপাতত, আমি পাবলিক গ্রুপ খুঁজবো। এই যে একটা গ্রুপ পেলাম এখানে পাবলিক গ্রুপ, এখন আমি এই গ্রুপে যুক্ত হব। আপনারা দেখবেন যে গ্রুপে জয়েনিং রিকোয়েস্ট পাঠানোর পর আমাদের জয়েনিং রিকোয়েস্টটা কিন্তু অ্যাকসেপ্ট করা হয় না। অনেকেরই অনেকেই আমাকে বলেছে, বিশেষ করে আমার ফ্রি ব্যাচের স্টুডেন্ট বা পেড ব্যাচের স্টুডেন্ট, অনেকেই বলেন যে গ্রুপগুলোতে যুক্ত হতে পারছেন না। গ্রুপগুলোতে যুক্ত হতে না পারার কারণ হচ্ছে আপনার প্রোফাইল ওয়েল অপটিমাইজ না। আপনি যে প্রোফাইল দিয়ে গ্রুপে জয়েনিং হওয়ার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছেন সেই প্রোফাইলটা প্রফেশনাল মানের না। আপনার প্রোফাইল যদি প্রফেশনাল মানের না হয় তাহলে আপনি কোনো গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে, মানে বিশেষ করে বড় যে গ্রুপগুলো রয়েছে, প্রফেশনাল মানের যে গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলোতে আপনি ইচ্ছে করে জয়েন হতে পারবেন না। তার আগে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইলটাকে ভালো করে সাজাতে হবে। এরপরে এইভাবে গ্রুপগুলো খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে এই গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাতে হবে। এখন দেখুন জয়েন রিকোয়েস্ট পাঠালেও আমার জয়েন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট নাও করতে পারে। যার জন্য আমি কি করবো, দেখুন আমি প্রথমে এই গ্রুপে আসলাম, আসার পর দেখলাম এটা পাবলিক গ্রুপ, ঠিক আছে। এখন আমি এই গ্রুপের এই যে ডান দিকে দেখুন যে এই গ্রুপের আপনার অ্যাডমিন রয়েছে এইখানে, এই যে অ্যাডমিন, তারপর আপনার ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার, আমি তাদের প্রোফাইলগুলো একটু ভিজিট করব। এই দেখুন আমি অ্যাডমিনের প্রোফাইলটা ভিজিট করলাম, ওনারের প্রোফাইল, উনি হচ্ছেন ওনার, ওনার প্রোফাইল ভিজিট করলাম। ভিজিট করার পর দেখুন আমি ওনার প্রোফাইলটা দেখব। এই যে আমি ওনার প্রোফাইল ভিজিট করলাম, ভিজিট করার কারণে এই যে ওনার রয়েছে এই গ্রুপের, তার কাছে একটা ইয়ে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা, আমি ওনার প্রোফাইল ভিজিট করলাম, তার কাছে নোটিফিকেশন চলে গেল। এখন দেখুন এই যে ওনার রয়েছে তার কিন্তু আপনার সে হচ্ছে ইউনাইটেড স্টেটের, তার মানে ওনার যেহেতু ইউনাইটেড স্টেটের, তাহলে এই গ্রুপটা কিন্তু ইউনাইটেড স্টেট কেন্দ্রিকই হবে। এই গ্রুপে বেশিরভাগ মেম্বার ইউনাইটেড স্টেটেরই থাকতে পারে, ঠিক আছে। এখন আমি এই যে ওনার রয়েছে তার অ্যাক্টিভিটি দেখবো, অ্যাক্টিভিটি এই যে শো অল পোস্ট, আমি এখানে গেলাম, যাওয়ার পর দেখুন এই যে ওনারের যে পোস্টগুলো রয়েছে, এই যে পোস্টে ক্লিক করলাম, দেখুন এই পোস্টগুলো এই গ্রুপের ওনার করেছে। দেখুন আমি এই পোস্টে কি করব, লাইক করবো, এই যে একটা লাইক করলাম, লাইক করার সাথে সাথে এই যে পিপল রয়েছে, ওনার রয়েছে গ্রুপের, তার কাছে কিন্তু একটা নোটিফিকেশন গিয়েছে। তাহলে ইতিমধ্যে তার কাছে দুইটা নোটিফিকেশন চলে গেল। একটা কি, একটা হচ্ছে গিয়ে আমি তার প্রোফাইল ভিজিট করেছি, একটা হচ্ছে লাইক করেছি। তাহলে আমি আরেকটা পোস্টে গেলাম, আরেকটা পোস্টে আমি যাবো, গিয়ে এখানে পোস্টে লাইক করবো, আরেকটা পোস্টে যাব, পোস্টটিকে আমি কমেন্ট করব। এইভাবে লাইক করব, কমেন্ট করবো, তার প্রোফাইল ভিজিট করব। করার পর আমি যেটা করব, ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আমি এখন ওনারকে, যে গ্রুপের ওনার রয়েছে, গ্রুপের ওনারকে আগে আমি এখানে কানেক্টে গিয়ে অ্যাড নোট, অ্যাড নোট সহ একটা কানেকশন রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। আচ্ছা, ওনার তাহলে আমরা এই গ্রুপের ওনারকে দেখেছি। এখন এই গ্রুপের যে ম্যানেজার রয়েছে, ঠিক আমি আগের মতোই ম্যানেজারের প্রোফাইলে যাব। ম্যানেজার প্রোফাইলে যাওয়ার পর দেখলাম দেখুন এই ম্যানেজার হচ্ছে ফিলিপাইনের এবং এই যে তার প্রোফাইল, তো তার প্রোফাইলে ভিজিট করলাম। আগের মতো অ্যাক্টিভিটি দেখবো, অ্যাক্টিভিটি দেখে তার যে পোস্টগুলো রয়েছে, সকল পোস্টে ক্লিক করলাম, ওনার যে পোস্ট রয়েছে এই পোস্টগুলোতে আমি কি করব, লাইক করব। এই যে লাইক করলাম, লাইক করলাম, ওনার পোস্টে আমি কমেন্ট করলাম। কমেন্ট করার পর এই যে কানেক্ট রয়েছে, এই কানেক্টে কি করবো আমি এখানে নোট সহ, এই যে এটা নোট, নোট সহ আমি ওনাকে একটা কানেকশন রিকোয়েস্ট পাঠাবো। আচ্ছা, তারপর দেখুন এই গ্রুপে আরেকজন ম্যানেজার আছে, আমি তাকেও ঠিক এইভাবে এখন যে প্রসেসে দেখিয়েছি ঠিক ওই প্রসেসে আমি তাকেও কি করব, তার প্রোফাইলগুলো ভিজিট করব, তার প্রোফাইলে লাইক কমেন্ট করব তার বিভিন্ন পোস্টে। করার পর এরপরে আমি এই গ্রুপে জয়েন, এখান থেকে যে জয়েন রয়েছে এই জয়েনে ক্লিক করে আমি এই গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দিব। ঠিক আছে, আমি জয়েন রিকোয়েস্ট পাঠিয়েছি, তার মানে আমি যে গ্রুপে গ্রুপে আমি অ্যাপ্রুভ পেয়ে গেছি তা না। এখন আপনার এই যে গ্রুপের অ্যাডমিন রয়েছে, ওনার রয়েছে, ম্যানেজার রয়েছে, তাদের কাছে নোটিফিকেশন যাবে। তারা যদি মনে করে যে আমাকে তারা গ্রুপে অ্যাপ্রুভ দিবে, গ্রুপে জয়েন করাবে, তাহলে তারা আমাকে গ্রুপে জয়েন করাতে পারে। ঠিক আছে, কিছু গ্রুপ আছে অটো অ্যাপ্রুভ, যেগুলো অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন দেখুন নর্মালি আমি হয়তো তাদেরকে যদি আপনার তাদের গ্রুপে জয়েনিং রিকোয়েস্ট পাঠাতাম তারা হয়তো অ্যাকসেপ্ট করতো না। এখন দেখেন এই যে তিনজন, মানে এই তিনজনের কাছেই তো নোটিফিকেশন যাবে, তাই না? এই যে তিনজন মানুষ রয়েছেন এখানে, আপনার অ্যাডমিন, তারপর ম্যানেজার, আমি কিন্তু ইতিমধ্যে তাদেরকেও কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছি, তাদের পোস্টে লাইক কমেন্ট করেছি, তাদের প্রোফাইল ভিজিট করেছি, তাদের কাছে কিন্তু ইতিমধ্যে আমার নোটিফিকেশন গিয়েছে। যখন তাদের গ্রুপে আমার জয়েনিং রিকোয়েস্ট যাবে তখন কিন্তু আমি তাদের কাছে কিন্তু পরিচিত ফেস, আমি কিন্তু তাদের কাছে আর অপরিচিত না। তখন তারা আমাকে তাদের গ্রুপে জয়েন করিয়ে নেবে এবং বিশেষ করে আমার প্রোফাইলটা ওয়েল অপটিমাইজ থাকতে হবে। ঠিক আছে, এখন দেখুন আমি এইখানে কি করেছিলাম, কোথায়, এই যে এইখানে এইসবগুলো কেটে দিচ্ছি। সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড আমি গ্রুপ খুঁজে বের করেছি। তো আমি আগেই বলেছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড আমরা বেশি গ্রুপে জয়েন হব না, কারণ আমাদের লিমিটেশন হচ্ছে গিয়ে টোটাল একশো। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের আমি ধরেন এখান থেকে সর্বোচ্চ সাত থেকে আটটা গ্রুপে আমি জয়েন হব। একদিনে দুই থেকে তিনটা বা সর্বোচ্চ পাঁচটা গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাবো, এর থেকে বেশি পাঠাবো না, আমার প্রোফাইল সেভ থাকবে না। আচ্ছা, শেষ সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এখন ধরেন আমি ইউটিউব নিয়েও কাজ করি, ইউটিউব এসইও নিয়েও কাজ করি। এখন আমি এখানে সার্চ করলাম ইউটিউব এসইও বা YouTube marketing, YouTube marketing, YouTube marketing লিখে সার্চ করলাম। সার্চ করার পর দেখুন এইখানে ষোলোশো গিগ চলে আসে ইউটিউব মার্কেটিংয়ে, এক সরি গিগ না, আপনার এই গ্রুপ চলে আসছে। এখন দেখুন এই গ্রুপে বারো হাজার মেম্বার আছে, এই গ্রুপে তিন লাখ বিশ হাজার মেম্বার আছে। হুম, আমি এখন কিছু গ্রুপে এখান থেকে ওপেন করলাম, এই যে তিন লাখ যে মেম্বার আছে যে গ্রুপে, এই গ্রুপে ওপেন করলাম, এই গ্রুপটা ওপেন করলাম। ওপেন করার পর ঠিক আগের মতো আমি আর এখন আর দেখিয়ে সময় নষ্ট করবো না, আগের মতো আমি কি দেবো, যে গ্রুপগুলো পাবলিক গ্রুপ রয়েছে, দেখুন এই গ্রুপটা হচ্ছে কি পাবলিক গ্রুপ, এই যে পাবলিক গ্রুপ, ঠিক আছে। আমি এই গ্রুপে জয়েন করব। জয়েন করার আগে কি করতে হবে আমাকে, জয়েন করার আগে ঠিক আগের মতো এই যে গ্রুপের অ্যাডমিন রয়েছে, যে ওনার রয়েছে, হ্যাঁ, এই যে গ্রুপের ও দুই, এই দুজনের গ্রুপের ওনার, এই দুইজনকে আমি আগের মতোই এদের প্রোফাইল ভিজিট করব, এদেরকে আমি এদের পোস্টে অ্যাক্টিভিটিতে আমি লাইক কমেন্ট করব, তারপর এদেরকে আমি কানেকশন রিকোয়েস্ট পাঠাবো, এরপরে গিয়ে আমি এই গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাবো। এতে করে আমার জয়েন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার একটা সম্ভাবনা বেড়ে যাবে, ঠিক আছে। এখন দেখুন, যেহেতু আমি একশো গ্রুপে জয়েন হতে পারবো টোটাল, আপনি দেখবেন অনেক গ্রুপ আপনাকে ঝুলন্ত অবস্থায় রেখেছে। আপনি যে গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়েছেন, আপনার জয়েন রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করছে না, আপনাকে ঝুলন্ত অবস্থায় রেখেছে। এই যে ঝুলন্ত অবস্থায় রেখেছে, এই জন্য আপনি একশোটা গ্রুপে জয়েন হতে পারবেন না, কারণ আপনার লিমিটেশন ক্রস হয়ে যাবে। এখন আমি কি করব, লিঙ্কডিনে যাব, গিয়ে এই যে my network রয়েছে, দেখুন এই যে my network, মাই নেটওয়ার্কে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে গ্রুপ রয়েছে, আমি গ্রুপে যাব। গ্রুপে যাওয়ার পর দেখুন এখানে your group আছে। Your group মানে এই দুইটা গ্রুপে আমি জয়েন আছি, এই দুইটা গ্রুপে জয়েন আছি আমি। আর এখানে দেখুন রিকোয়েস্টেড আছে, রিকোয়েস্টে যাওয়ার পর দেখুন দেখাচ্ছে যে এই গ্রুপটাতে আমি জয়েনিং রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, কিন্তু সে অ্যাকসেপ্ট করে নাই। এই যে জয়েনিং রিকোয়েস্ট পাঠিয়েছি আমি, এটা কিন্তু অনেক দিন আগে পাঠিয়েছি। ধরেন আপনি এবার পাঠালেন, মোটামুটি দশ থেকে পনেরো দিন আপনি অপেক্ষা করবেন। দশ থেকে পনেরো দিন অপেক্ষা করার পর আপনাকে যদি এই গ্রুপ অ্যাকসেপ্ট না করে, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে জাস্ট উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক দিয়ে আপনি এখান থেকে উইথড্র হয়ে যাবেন, ঠিক আছে। এই গ্রুপে থাকার আর কোনো প্রয়োজন নেই, কারণ আপনাকে সে এতদিন থেকে যেহেতু অ্যাকসেপ্ট করেনি, সে আপনাকে আর অ্যাকসেপ্ট করবে না, আপনাকে জয়েন করাবে না। তো শুধু শুধু তার এখানে পেন্ডিংয়ে দেখে আমার লাভ নেই, আমি এখান থেকে বেরিয়ে যাব। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে ধরেন আমি যে কাজগুলো করি, আমি কি কি কাজ করি দেখুন, আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ করি, বুক প্রমোশনের কাজ করি, ইউটিউব মার্কেটিংয়ের কাজ করি, ডিজিটাল মার্কেটিংয়ের আরও অন্যান্য ক্যাটাগরি রয়েছে সেগুলোর কাজ করি, এসইও মধ্যে on page S E O, off page S E O, local S E O, technical S E O, সবগুলো কাজ আমি করি। এখন এই সবগুলা কাজ মিলিয়ে সবগুলা কিওয়ার্ড দিয়ে আমি সর্বোচ্চ একশো গ্রুপে জয়েন হতে পারবো এবং আমি একশো গ্রুপে জয়েন হয়ে নিয়েছি। এখন আমার কাজ কি? আমার কাজ হচ্ছে ধরেন আমি আজকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড একটা পোস্ট করব, বা আমি ইউটিউব এসইও নিয়ে একটা পোস্ট করব। এই পোস্টটা করব কোথায়? আমি যে গ্রুপগুলোতে যুক্ত হয়েছি এই গ্রুপগুলোতে, আমি যে গ্রুপগুলোতে যুক্ত হয়েছি এই গ্রুপগুলোতে আমি পোস্ট করব, অথবা আমার প্রোফাইলে আমি পোস্ট করব এবং যে গ্রুপগুলোতে আমি যুক্ত হয়েছি সেই গ্রুপগুলোতেই আমি পোস্টটা শেয়ার করে দিব। এখন আমি কি সব গ্রুপে পোস্ট শেয়ার করে দিব? না, আমি তো এখানে সব ধরনের গ্রুপে যুক্ত আছি, কিন্তু আজকে আমি পোস্ট দিচ্ছি ধরেন ইউটিউব মার্কেটিং নিয়ে। যেহেতু আমি ইউটিউব মার্কেটিং নিয়ে পোস্ট দিচ্ছি, সেহেতু আমার এই প্রোফাইল দিয়ে আমি যতগুলো ইউটিউব মার্কেটিংয়ের গ্রুপে যুক্ত আছি ততগুলো গ্রুপে শেয়ার করে দিব বা ততগুলো গ্রুপে আমি পোস্ট করব। আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তীতে যখন ধরেন এর পরের দিন আমি ধরেন এসইও নিয়ে একটা পোস্ট করলাম আমার এই প্রোফাইলে, যখন আমি এসইও নিয়ে পোস্ট করব তখন আমার এই পোস্টটা এসইও রিলেটেড যে গ্রুপে আমি যুক্ত রয়েছি সেই গ্রুপগুলোতে আমি পোস্ট শেয়ার করে দিব অথবা সেই গ্রুপে আমি সরাসরি পোস্ট করব। দেখুন এখানে মাই নেটওয়ার্ক আছে, মাই নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে দেখুন গ্রুপ আছে, যে আমি গ্রুপে গেলাম, আগে দেখেছিলাম, দেখুন এই দুইটা গ্রুপে যুক্ত আছি আমি। হ্যাঁ, ধরেন এই গ্রুপ গ্রুপে আমি পোস্ট করবো, এই যে এই গ্রুপটাতে আমি এই গ্রুপে চলে গেলাম। এখন ঠিক ফেসবুকের মতো, ঠিক আছে, লিঙ্কডিনটাকে আপনারা ফেসবুকের সাথে তুলনা করবেন। দেখুন এইখান থেকে পোস্ট করা যায়। আমি ধরেন এখানে গেলাম, একটা পোস্ট এখান থেকে করলাম, ধরেন কি পোস্ট করা যায়, আচ্ছা এখানে স্ক্রিনশট রয়েছে, এই যে নেক্সট, আচ্ছা নেক্সট। এখন ধরেন এইখানে ও পোস্ট হয়ে গিয়েছে, সরি, দেখুন একটা পোস্ট এই গ্রুপে কিন্তু হয়ে গিয়েছে। আচ্ছা আমি কোনো ক্যাপশন দিই নাই, ভুলে গিয়েছি। আমি এটাকে এডিট পোস্টে গেলাম, পোস্টে দেখুন আমি এখানে কিছু ক্যাপশন দিলাম, ঠিক আছে। তো ক্যাপশন আপনি কি দিবেন, দিতে পারেন ধরেন আপনি এই কাজটা আজকে করেছেন বা রিসেন্ট কমপ্লিটেড this work, হ্যাঁ এভাবে পোস্ট দিতে পারেন। এবং এখানে আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো কীভাবে পোস্ট করবেন সেটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এখানে আপনি কিছু হ্যাশট্যাগ দিবেন, যেহেতু এটা ইউটিউব রিলেটেড একটা স্ক্রিনশট আমি দিয়েছি এখানে, সেহেতু আপনি কি করবেন, এইখানে আপনি ইউটিউব রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো হ্যাশট্যাগুলো কোথায় পাবেন? আপনি যদি হ্যাশট্যাগ এখানে না দিতে পারেন, ধারণা না থাকে, তাহলে আপনি গুগলে যাবেন। গুগলে এখানে গিয়ে রাইট ট্যাগ আছে, রাইট ট্যাগ যেমন ধরুন R I T E right tag, এই যে রাইট ট্যাগ, এই রাইট ট্যাগ থেকে আপনি হ্যাশট্যাগ নিতে পারেন। অথবা ধরেন এইখানে আছে বেস্ট ট্যাগ, বেস্ট ট্যাগ থেকে আপনি ট্যাগ নিতে পারেন। অথবা রয়েছে আপনার হ্যাশট্যাগ জেনারেটর, ঠিক আছে। তো হ্যাশট্যাগ আপনার রিচার্জ করার জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে, সেগুলো সহযোগিতা আপনি নিতে পারেন। ফর এক্সাম্পল ধরেন আমি বেস্ট ট্যাগে আছি, এখানে আসলাম, আসার পর ধরেন আমি এখানে দিলাম ইউটিউব মার্কেটিং দিয়ে সার্চ করলাম। ইউটিউব মার্কেটিং দিয়ে সার্চ করার পর, বা ধরেন ইউটিউব এসইও লিখে আমি এখানে সার্চ করলাম, ইউটিউব এসইও লিখে সার্চ করার পর দেখুন এখান থেকে আমি অনেকগুলা হ্যাশট্যাগ পেয়ে যাবো। এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগুলো আমি কোথায় ইউজ করবো, আমার এই পোস্টে ইউজ করবো। যেহেতু পোস্ট নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখে নেবেন। তো দেখুন এইখানে আমি অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করেছি, আপনি এতগুলো হ্যাশট্যাগ ইউজ করবেন না, পাঁচ থেকে সাতটা হ্যাশট্যাগ ইউজ করবেন, বেছে বেছে পাঁচ থেকে সাতটা হ্যাশট্যাগ আপনি এখান থেকে বেছে বেছে করবেন। দেখুন আমি কি করেছি, এইখানে সবগুলো হ্যাশট্যাগ কপি করেছি, কপি করে এখানে পেস্ট করে দিয়েছি। আপনি কি করবেন, এভাবে করবেন না, আপনি এই হ্যাশট্যাগুলোর মধ্যে বাঁচবেন, হ্যাঁ বেছে বেছে এই হ্যাশট্যাগুলো থেকে সাত থেকে আটটা বা দশটা হ্যাশট্যাগ, মোটামুটি সাত থেকে আটটা দিলেই ভালো হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর আপনি দেখুন এখানে আপনি সেভে ক্লিক করে এটা পোস্ট করে ফেলবেন, ঠিক আছে। তো দেখুন আমি এই গ্রুপে একটা পোস্ট ইতিমধ্যে করে ফেলেছি। এখন আচ্ছা পোস্ট আমি ডিলিট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি ডিলিট দিয়ে দিচ্ছি, জাস্ট আপনার দেখালাম যে এইভাবে গ্রুপে পোস্ট করলেন। এখন হচ্ছে যে এই যে গ্রুপে আমি পোস্ট করেছি ইউটিউব নিয়ে, এই গ্রুপে যতজন মেম্বার আছে তারা কিন্তু সবাই কিন্তু ইউটিউব রিলেটেড, ঠিক আছে, সব কিন্তু ইউটিউবার। যখন কেউ দেখবে যে আপনি একটা এসইওর স্ক্রিনশট দিয়েছেন এই গ্রুপে, কারণ এই গ্রুপে মেম্বার আছে কতজন, আপনার ধরুন দুই মিলিয়ন মেম্বার আছে। এখন এই দুই মিলিয়ন মেম্বারের মধ্যে কমপক্ষে তো পঞ্চাশ ষাট হাজার মেম্বারের কাছে আপনার এই পোস্টটা রিচ করবে, ঠিক আছে। এবং এই গ্রুপের মধ্যে কিন্তু সবাই কিন্তু ইউটিউবার। এখন তারা যখন দেখবে যে আপনি খুব ভালো এসইও করেছেন, এসইওর স্ক্রিনশট দিয়েছেন, তাদের সমস্যার জন্য তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনাকে তারা নক দিতে পারে। আচ্ছা, এখন কি করলাম আমি পরের দিন, আজকে এই পোস্ট করলাম, পরের দিন আমি কি করব, সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে পোস্ট করব। তাহলে আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে যাবো, এই যে গ্রুপে যাব, গ্রুপে যাওয়ার পরে যে এইখানে যে আমি গ্রুপে জয়েন আছি, এখান থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং গ্রুপ কোনটা, সেই গ্রুপে গিয়ে সেই গ্রুপে আমি পোস্ট করব। অথবা আমি কি করতে পারি, দেখুন আমার প্রোফাইল যে এখানে আছে, সরাসরি আমি কোনো গ্রুপে না গিয়ে আমার প্রোফাইলে আমি এভাবে পোস্ট করতে পারি। এই যে সরাসরি আমার প্রোফাইলে আমি এভাবে পোস্ট করতে পারি। পোস্ট করার পর আমি এই যে এইখান থেকে পোস্টটাকে শেয়ার করে দিতে পারি। শেয়ার জাস্ট জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করার পর দেখুন এখানে গ্রুপ রয়েছে, আমি যে গ্রুপে যুক্ত আছি সেই গ্রুপগুলো এখন এখানে দেখাচ্ছে, দেখুন, ঠিক আছে। আমি মাত্র দুইটা গ্রুপে যুক্ত আছি, আপনাকে আপনি যতগুলো গ্রুপে যুক্ত থাকবেন সবগুলো গ্রুপ এখানে দেখাবে। এখন আমার এই পোস্টটা কি রিলেটেড, পোস্টটা হচ্ছে ইউটিউব রিলেটেড। এখন ইউটিউব রিলেটেড যে গ্রুপগুলো আমি যুক্ত আছি সেই গ্রুপগুলো সিলেক্ট করে এখান থেকে আমি শেয়ার করে দিব, ঠিক আছে। তো আপনি কি করতে পারেন, সরাসরি গ্রুপে গিয়েও পোস্ট পোস্ট করতে পারেন, অথবা আপনার প্রোফাইলে পোস্ট করে সেই পোস্টগুলা আপনি শেয়ার করে দিতে পারবেন অন্যান্য গ্রুপে, ঠিক ফেসবুকের মতো যেভাবে ফেসবুকে আমরা শেয়ার করি বা কাউকে ট্যাগ করি, ঠিক আছে। তো এভাবে আপনি যদি গ্রুপ মার্কেটিং করেন তাহলে খুব দ্রুত আশা করা যায় আপনি কাজ পেয়ে যাবেন। এবং আপনি আরেকটা কাজ করবেন, যে কাজটা হচ্ছে আপনি যে গ্রুপগুলোতে যুক্ত রয়েছেন, দেখুন এই গ্রুপে আপনি যুক্ত আছেন, এই যে এই দুইটা গ্রুপ, এই দুইটা গ্রুপে আপনি যুক্ত আছেন, এই গ্রুপে যাবেন, দুইটা না ধরেন আপনি দশটা বিশটা পঞ্চাশটা একশোটা গ্রুপে যুক্ত আছেন। গ্রুপে যাওয়ার পর দেখবেন এই গ্রুপে যারা লাইক কমেন্ট করেছে, যারা লাইক কমেন্ট করেছে, ধরেন আপনি ইউটিউব এসির একটা পোস্ট করেছেন বা অন্য কেউ ইউটিউব এসির একটা পোস্ট করেছে, এই পোস্টে যারা লাইক করেছে, যারা কমেন্ট করেছে, তারা কিন্তু আপনার টার্গেটেড অডিয়েন্স, ঠিক আছে। যারা লাইক করেছে, যারা কমেন্ট করেছে, তারা কিন্তু আপনার টার্গেটেড অডিয়েন্স। আপনি এখন কারা এখানে লাইক করেছে তাদেরকে আপনি খুঁজে বের করবেন, খুঁজে বের করে আপনি তাদেরকেও কিন্তু কানেকশন রিকোয়েস্ট পাঠাবেন। তো কানেকশন রিকোয়েস্ট কিন্তু আপনি পাঠালেই কেউ অ্যাকসেপ্ট করবে না। কানেকশন রিকোয়েস্ট পাঠানোর আলাদা একটা নিয়ম রয়েছে, যেভাবে আপনারা হুট করে একটা প্রোফাইল ওপেন করেন, এখান থেকে ওপেন করে এই কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দেন, এইভাবে পাঠাবেন না। কানেকশন রিকোয়েস্ট পাঠা কীভাবে পাঠাবেন এই নিয়ে আমার এই প্লেলিস্টে আলাদা একটা ভিডিও দেওয়া আছে, আপনি সেই ভিডিও দেখুন, দেখলে আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে। তো ভিডিও শেষ করছি, তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্স করতে চান তাহলে আমার যে কোনো ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফ্রি অথবা পেইড কোর্স সম্পর্কে আপনি জানতে পারবেন। আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।